শীতের আগমনে নতুন ফসল তোলার ধুম আর নবান্নের ঘ্রাণে মুখর গ্রাম বাংলা। উত্তরালির হিমেল বাতাসের আবহে রাজধানী ঢাকার সংস্কৃতি পাড়াও ছিল সরব। ধানমন্ডি, ঢাকা বিশ্ববিদ্যালয়, শিল্পকলা একাডেমি ঘুরে সংস্কৃতি পাড়ার খবর নিয়ে আবহেনার ক্যামেরায় ইমরানুজ্জামানের প্রতিবেদন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে শুরু হয়েছে শীতকালীন বইমেলা। বৃহস্পতিবার ছাত্র শিক্ষক কেন্দ্রের পায়রা চত্বরে ৪ দিনব্যাপী মেলার উদ্বোধন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। সমাজের জন্য জ্ঞানের উৎপাদন ও বিতরণ, এক্ষেত্রে বইমেলা অন্যতম একটি প্রধান অনুঘটক। বিশ্ববিদ্যালয় প্রশাসন মনে করে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে জ্ঞানের উৎপাদন ও বিতরণে যারা যে প্রক্রিয়ায় সহযোগিতা করবেন, ঢাকা বিশ্ববিদ্যালয় তার পাশে থাকবে বলে আশাবাদ ব্যক্ত করেন উপাচার্য। বইমেলায় ২৮টি প্রকাশনীর স্টল স্থান পেয়েছে। বইমেলা চলবে ৯ নভেম্বর পর্যন্ত।
অ্যাপসে, ফোনে, ট্যাবে আপনার হচ্ছে ইয়েতে পড়ে অতটা মানে আন্তরিকতার সঙ্গে বা পাওয়া যায় না, যেগুলো হচ্ছে বই, হার্ড বইগুলো পড়ে আসলে ভালো অনুভূতি হয়।
ভালো লাগছে আসলে, অনেক সংগ্রহ আছে এখানে, অনেক চিন্তা করছি দু একটা নিয়ে যাবো ইনশাল্লাহ।
রাজধানীর শফিউদ্দিন শিল্পালয়ে শুরু হয়েছে প্রবর্তনা শীর্ষক শিল্প প্রদর্শনী। অংশগ্রহণকারী চারুশিল্পীরা প্রাতিষ্ঠানিক শিল্পী না হলেও তাদের কাজে পরিপক্কতা ও শিল্পভাবনার চূড়ান্ত প্রকাশ আছে। শিল্পশৈলী, নন্দন ভাবনা ও ইজেলে রঙের আচরে এক একজনের কাজে আছে সমসাময়িক শিল্পভাবনার প্রকাশ। অংশগ্রহণকারী শিল্পীরা ঘরের কাজ করে মনের টানে শিল্পচর্চা করেন, কাজেই শিল্পের প্রতি তাদের টানটা উল্লেখ করার মতো। স্বশিক্ষিত এই শিল্পীরা আর্ট ইকো ফাউন্ডেশনের ব্যানারে প্রদর্শনীর আয়োজন করেছেন। তাদের মিলিত শিল্প ভাবনা নিয়ে তারা বহুদূর যেতে চান।
যারা এত চমৎকার ছবি আঁকতে পারে তারা এতদিন কিন্তু একটা ভেতরে ছিল, অনেকটা ঢেকে ছিল। তো তাদেরকে প্রকাশ্যে নিয়ে আসাটাই আমাদের মূলত আমাদের ফাউন্ডেশনের কাজ।
যারা আমরা নিজে নিজে শিখি, সেলফ টট আর্টিস্টরা যেন একটা প্ল্যাটফর্ম পায়, তো এই জন্যই আর্ট একোটা তৈরি। অলসো because আমরা আর্ট ভালোবাসি, আঁকতে ভালোবাসি, সবাই মিলে একসাথে হলে আর্টের কথাই বলি এবং এটা একটা আত্মপ্রকাশ।
আমার মনের যে কোনো একটা আনন্দ কিংবা অনুভূতি সবই আমি একটা ক্যানভাসে নিয়ে আসতে পারি, যেটার মাধ্যম একমাত্র আমি মনে করি একটা শিল্পকর্ম এরকম আর্টের মাধ্যমেই সম্ভব।
শিল্পকলা একাডেমির এক্সপেরিমেন্টাল থিয়েটার হলে প্রদর্শিত হয়ে গেল গ্রিক নাট্যকার সফোক্লিস এর নাটক ইডিপাস।
বিষয় ভাবনা, পোশাক পরিকল্পনা, মঞ্চচিন্তা, আলোর ব্যবহার সব মিলে সেই সময়ের গ্রিক সমাজের ছবি ফুটে উঠেছে। নাটকের কথা যেন এই সময়ের বিশ্ব রাজনীতির চিত্র এক।
ইডিপাসের ক্রাইসিসটা এবং আমাদের যে নাগরিক জীবনের যে ক্রাইসিস, এটা কোথায় জানি একটা সিমিলারিটি আছে। তো সেরকম একটা ভাবনা সবসময় কাজ করেছে আমার এই মঞ্চ নাটকটি নির্দেশনা দেবার ক্ষেত্রে।
এই নাটকের যে মানে কালজয়ী একটা ব্যাপার, পৃথিবী বিখ্যাত ট্র্যাজেডি, এই ট্র্যাজেডি আমাদের করার জন্য খুবই বড় একটা চ্যালেঞ্জ, এটা আমার মনে হয়েছে। কিন্তু ওই চ্যালেঞ্জ।
সংস্কৃতি চর্চার অন্যতম শ্রেষ্ঠ মাধ্যম নাটক। মঞ্চনাটক শুধু বিনোদন নয়, মানুষের চেতনাকে জাগিয়ে তোলে। সৈয়দ আলী হাসানের অনুবাদে নাটকটির নির্দেশনা দিয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগের শিক্ষক হাবিব মাসুদ।
আমাকে যেতে দাও। আপনি যাবেন না, আমাদের রক্ষা করুন। তোমাদের বেদনার ভার তোমরা বহন করো এবং আমি আমার।
আপনার আচরণে মনে হচ্ছে আপনি এদেশের কল্যাণকামী বন্ধু নন, যে দেশ আপনাকে লালন।
Imranuzzaman, BTV news.